আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকেই ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করে থাকি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, তোমরা জানো। তো যারা সাজেশন নিয়েছো তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আর আজকে আমরা যে সাজেশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ অর্থাৎ রসায়ন বিভাগের একটি পত্র, মৌলিক বিশ্লেষণীয় রসায়ন। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এই পত্রে, কয়টি চ্যাপ্টার রয়েছে এই পত্রের। তো এরপর জানার চেষ্টা করব কয়টি প্রশ্ন ক খ গ বিভাগের জন্য বাছাই করা আছে, সাজেশনের সম্মানী কতটুকু, কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা দেখার চেষ্টা করি যে মৌলিক বিশ্লেষণীয় রসায়ন টোটাল চ্যাপ্টার হচ্ছে 7টি। এই 7টি চ্যাপ্টার অর্থাৎ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করা আছে। তো ইনশাল্লাহ সর্বোচ্চ পরিমাণ তোমরা কমন পাবা। তো 70% প্লাস থেকে ইনশাল্লাহ আশা করি যে 100% মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105, দুইটি পত্র 210, তিনটি চারটি পাঁচটি ডট ডট, 7টি পত্র নিলে 20-এর একটা তোমরা অফার পাবা, অর্থাৎ 310 টাকা দিয়েই আমাদের কাছ থেকে তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাবা। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটি পত্রের উত্তরপত্রের মূল্য PDF আকারে 50 টাকা, একটি দুটি কোনো অফার থাকে না। তো সবগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে 20-এর একটা অফার পাবো, অর্থাৎ প্রশ্নপত্র সবগুলো হচ্ছে 310 টাকা আর উত্তরপত্র সবগুলো হচ্ছে 7টি পত্রের জন্য 150 টাকা, আর টোটাল অফার হিসেবে 460 টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবা PDF আকারে। তো আমাদের কাছ থেকে সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা এবং সাজেশন সম্পর্কে জানতে পারবা। তো বেশি দেরি না করে তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ সবার আসবেই। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে এই স্ক্রিনের নাম্বারটির সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।